মন্ত্রী উদয়ন গুহকে তীব্র আক্রমণে রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar। তিনি বলছেন যে গুন্ডারা যতদিন বাইরে থাকবে ততদিন উত্তপ্ত থাকবে Dinhata. এভাবেই তীব্র আক্রমণ শানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি। গুন্ডাদের জেলে ভরলেই Dinhata শান্ত হয়ে যাবে, Dinhata র মানুষ জানেন আমি কেমন, প্রতিক্রিয়া উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। মন্ত্রী উদয়ন গুহকে তীব্র আক্রমণ শানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar। উদয়ন গুহর মতো গুন্ডা যতদিন থাকবেন Dinhata উত্তপ্ত থাকবে। কি বলেছেন sukanta majumdar দেখুন।
Dinhata তে যতদিন পর্যন্ত উদয়ন গুহ নামক গুন্ডা থাকবে ততদিন পর্যন্ত Dinhata এরকম উত্তপ্তই থাকবে। গুন্ডাগুলোকে জেলে ঢোকাতে হবে, তাহলে পরে দেখবেন ঠান্ডা হয়ে যাবে সব। না না, নিশীথ প্রামাণিকের কনভয় সেখান দিয়ে যাচ্ছিল, শেষ গাড়িটাতে ধরে তারা ঢিল ছোড়ে। এটা কি ধরনের ইয়ে? প্রথম কথা হচ্ছে রাস্তার মধ্যে জন্মদিন পালন, বাবা কোন মহাপুরুষ যে তার রাস্তার মধ্যে জন্মদিন পালন করতে হবে? নোবেল পেয়েছে না কোনো পদ্ম পুরস্কার পেয়েছে? কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে হবে তার? আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন করি।
Dinhata র উত্তপ্ত পরিস্থিতি নিয়ে এভাবেই আক্রমণ শানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar। উনিশ তারিখ, গত উনিশ তারিখ আপনারা জানেন যেভাবে উত্তপ্ত হয়েছিল Dinhata, একেবারে প্রায় সম্মুখ সমরে দুই মন্ত্রী, দুই বাহিনী, রাজ্যের বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী, গোটা রাজ্যে নজিরবিহীন ঘটনা ঘটেছিল। Dinhata বন্ধ ডাকা হয়েছিল এবং সেই কারণে আজকে যে কথা বললেন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar যে উদয়ন গুহর মতো গুন্ডা যতদিন থাকবে Dinhata উত্তপ্ত থাকবে। কি বলেছেন উদয়ন গুহ দেখুন।
আমি গুন্ডা নাকি ভালো না খারাপ সে Dinhata র মানুষ জানেন এবং Dinhata র মানুষ সেটা বিচার করবেন। তবে একটা কথা বলতে পারি, যতদিন বেঁচে আছি, যতদিন শরীরে শক্তি আছে, এই ধরনের গুন্ডাদের গুন্ডামির বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে যাব। ওরা ফাঁকা মাঠে গোল দেবে, এই sukanta majumdar, শুভেন্দু অধিকারী বা নিশীথ প্রামাণিকের মতো গুন্ডারা, সেই সুযোগ এরা কখনো পাবে না।